Good morning বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে হচ্ছে মঙ্গলবার, আজ এখান থেকেই ব্লগটা শুরু করলাম। এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, উঠে বিছানা পরিষ্কার করে তারপর মা বলল বেডশিটগুলোকে আজকে মেশিনে দিতে, ওগুলোকে ধোবে। তো ওগুলো দুই ঘরের বেডশিট উঠিয়ে মেশিনে দিলাম, তারপর ফ্রেশ হলাম। এখনও জল খাইনি, চা খাইনি, তো এখন আমি চা করব, চা করে খাবো। তো ওদিকে আজকে তো পাপাও আছে, পাপা আজকে যাবে ডিউটিতে, কালকে এসেছিল। চা করে তিনজন এখনো খাবো। তার আগে তোমাদের দেখিয়ে দিই আজকে কি কি ফুল ফুটেছে। যে নয়নতারা ফুটেছে, এই জবা ফুলটা ফুটেছে, অপরাজিতা ফুটেছে, বুঝতে পারবে না ভেতরে আছে অনেকগুলো ওগুলো। আর এই একটা জবা ফুটেছে। দেখলে এই ফুলগুলোই আজকে ফুটেছে। তো চলো আমি এখন চাটা করি, করে তিনজন খাই। তো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে আমাদের, তিনজনই চা খেলাম। ওই চা খাওয়ার আগেই তো বেডশিটগুলোকে সেতে মেশিনে দিয়ে দিয়েছিলাম। তো চা খেয়ে হ্যাঁ ইসে করছিলাম, ওই এই ঘরে এসে ওই টুকটাক ড্রেসিং টেবিলের বাইরে কয়েকটা জিনিস ছিল সেগুলোকে ভেতরে রাখলাম। ততক্ষণে বেডশিটগুলো ধোয়া হয়ে গেছে। তো ওগুলোকে এখন ইসেতে দিয়ে আসবো, ছাদে দিয়ে আসবো। মা ওদিকে রান্না বসিয়েছে। তো এসে দেখাচ্ছি তোমাদের মা কী কী রান্না করছে। আর আজকে হয়তো দিদা আসবে, দিদা ব্যাংকে এসেছে, তো ব্যাংক থেকে এখানে আসবে। তো এখন ইসের জন্য তোমার কি বলে ইলেকশনের জন্য তো পেনশন তারপর এগুলো একটু পিছিয়ে দিয়েছে না ডেট, না হলে তো অন্য দিন তাড়া অন্য মাসে আর কি তাড়াতাড়ি হয়ে যায়, এই মাসে একটু লেট। সেজন্য আগের দিনও একদিন গেছিলো দিদা ব্যাংকে, তখন হয়নি, আজকে কি হয় জানি না, তো দিদা আসতে পারে। তো যাই হোক চলো আমি আগে গিয়ে বেডশিটগুলোকে মেলে আসি, তারপর এসে দেখাচ্ছি মা কি কি করছে। চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আসলাম ছাদের থেকে, হ্যাঁ ওই বেডশিটগুলোকে মেলে। তো যখন যাচ্ছিলাম তখন দেখি দিদাও আসলো। তো দিদা বললো কোথায় যাচ্ছ? আমি বললাম ছাদে। তখন বলে আমিও যাই। তখন দিদাও গেছিলো আমার সাথে ওই বেডশিট মেলে। এখন আসলাম, এই কুর্তিটা পরে গেছিলাম, তো এখন এটা চেঞ্জ করব, করে মা ব্রেকফাস্ট করতে ডাকছে। আজকে ব্রেকফাস্টটা ভাতই খাবো। তো চলো ব্রেকফাস্টটা করে নেই। হ্যাঁ তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। আমি মা পাপা তিনজনই অল্প অল্প ভাত খেলাম, আর দিদা হচ্ছে মুড়ি খেলো। দিদাকে বলা হলো ভাত খেতে, দিদা বললো যে আমি সকালে ভাত খাই না, ভার হয়ে যায় শরীর, তো সেজন্য দিদা মুড়ি আর কলা খেলো। তো এখন হয়ে গেছে, এখন মা রান্না করছে। তো চলো তোমাদেরকে দেখাই আজ মা কী কী রান্না করছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
বন্ধুরা দেখলেই তো মা আজকে কী কী রান্না করলো। আর এখন আমি স্নানটা করে নেব। আমার ভিডিও এডিট করা হয়ে গেছে, আপলোডেও বসিয়ে দিয়েছি। তো স্নান করে এসে আজকে যদি সম্ভব হয় ঠাকুরের জায়গাটাকে গোছাবো, র্যাকটাকে, আর না হলে কালকে গোছাবো। তো দিদা তো আজকে স্নান করে ব্যাংকে আসেনি, অন্য সময় অন্যদিন যখন আর কি বের হয় তখন স্নান টান করেই একবারে ঠাকুর ঠাকুর দিয়ে বের হয়। তো আজকে আর স্নানটা করে আসেনি, তার জন্য দিদা এখন এসে আগে দিদা স্নান করলো, তো তারপর আমি এখন দিদার হয়ে গেছে, আমি এখন স্নানটা করে নেব। তো চলো স্নানটা করে আসি, এসে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
বন্ধুরা স্নান করে আসলাম মাত্রই। তো এসে করবো এখন ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করে, জায়গা বলতে র্যাকটাকে পরিষ্কার করব। আর ঠাকুর তো ওঠানো যাবে না কারণ ঘট আছে লক্ষ্মী ঠাকুরের, সেজন্য ওটা বৃহস্পতিবার ছাড়া ওই ঠাকুরের ঘটনা নাড়ানো যাবে না, আর ঠাকুরগুলোকেও সরানো যাবে না। তো ওগুলো আর হবে না আজকে। আজকে শুধু র্যাকটাই পরিষ্কার করব, পরিষ্কার করে তারপর ঠাকুর দেবো। তো চলো তোমরা দেখতে থাকো।
এই দেখো দিদা কতগুলো ফুল এনেছে আজকে, আর এগুলো আমাদের গাছের ফুল।
তো বন্ধুরা ঠাকুর দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, প্রথমে জায়গাটা পরিষ্কার করলাম, তো ওই যে র্যাকটা বললাম যে করার পর ঠাকুর দেওয়া হয়ে গেছে। তো এখন যাই, এডিট করা তো অনেক আগেই আজকে হয়ে গেছে, তোমাদের বলেইছি যে আপলোডও বসিয়ে দিয়েছি। এখন একবারে টাইটেলটা দিয়ে নেই, তাহলে খাওয়ার পর একটু শুতে পারবো। আর তো চলো এখন একটু দিদার সাথে গল্প টল্প করি, তারপর গল্প করে লাঞ্চের আগে ঠাকুরের বাসনগুলোকে মেজে তারপর লাঞ্চটা করব। তো চলো তোমাদের সাথে আবার লাঞ্চের আগে কথা হচ্ছে। তো বন্ধুরা এতক্ষণ গল্প করছিলাম সবাই মিলে, দিদা, আমি, মা, তা পাপাও গল্প করছিল। তারপর পাপা একটু বাইরে গেছিলো আগেই, আমি যখন ঠাকুর দিচ্ছিলাম মানে স্নান করে এসছি যখন, তখন পাপা বাইরে গেছিলো। তো তারপর পাপা আসলো, চারজনে মিলেই গল্প করছিলাম। এখন পাপা টিভি দেখছে, দিদা ওই ঘরে মোবাইল দেখছে, আমিও ওই ঠাকুরের বাসনগুলোকে মাজলাম, ফোন দেখছিলাম, ফোন দেখে তারপর ঠাকুরের বাসনগুলোকে মেজে এখন আমরা লাঞ্চটা করে নেব। তো মার আবার আজকে গল্প করতে করতে স্নান করতে লেট হয়ে গেছে, তো মাও স্নান করে আসলো এখনই। আমরা এখন লাঞ্চটা করে নেব। আজকে কি হয়েছে জানো তো, ওই আজকে তো মঙ্গলবার, বজরংবলীর পাঁচালি পরে পুজো দিলাম। তো পুজো পাপাই দেওয়ার পাপারই দেওয়ার কথা ছিল। তো আমার না ঠিক মনে ছিল না, মানে মা নিরামিষ করছে দেখছি, আমি আর মাকে জিজ্ঞেস করিনি যে আজকে নিরামিষ কেন, আমি ভাবছি যে আজকে শুক্রবার। তো মা রান্না করছে, আমি তো তোমাদেরকে বললাম, দেখালামও যে মা আজকে কী কী রান্না করলো, কিন্তু আমার মাথাতে নেই যে আজকে মঙ্গলবার। তো সেজন্য না হলে তো আমি ঠাকুর দিতাম না, পাপাই দেয়। আজকে পাপা বাড়িতেই ছিল, পাপাও মানে পাপাই দিতে পারতো, ডিউটি যাবে বিকেলবেলায়। তো আমার মনে নেই, মাও কিছু বলেনি। তো আমি স্নান টান করে রোজকারের মতন ঠাকুর দিচ্ছি। তো ঠাকুর দিতে দিতে আমার মনে পড়লো যে আজকে তো মঙ্গলবার, মানে যেই আমি ঠাকুরের বাটিটাকে ধুয়ে আনলাম, শিব ঠাকুরের বাটিটাকে যখন ধুতে গেছি, যেই এসে বসলাম তখন আমার মনে পড়লো যে আজকে তো মঙ্গলবার, আজকে বজরংবলীর পাঁচালিটা পড়তে হবে। তারপর আবার বসে বসেই ভাবছি একা একা যে প্রতি মঙ্গলবারে তো পাপা যখন থাকে আর কি বাড়িতে, তখন কিছু নিয়ে আসে ঠাকুরকে দেওয়ার জন্য। আজকে তো সেই খেজুর না হলে নকুলদানা এটাই দিতে হবে। আগে জানলে পরে পাপাকে বলতাম নিয়ে আসতে, বা পাপাও যদি পুজো দিত তাহলে পাপা নিয়ে আসতো। তো ঠাকুরের ওখানে বসে বসে ভাবছি। তো যাই হোক, তখন আবার ভাবলাম যে কী করবো, এখন যেহেতু নেই, তো ঘরে যা আছে তাই দিয়েই ঠাকুর দিতে হবে। তো ঠাকুরের ফুল টুল দিচ্ছি, দেওয়ার পর না হ্যাঁ ফুল যখন দিচ্ছি ঠাকুরকে তখনই দেখি পাপা বাইরে থেকে আসলো, পাপা ওই সন্দেশ আর লাড্ডু নিয়ে এসেছিলো ঠাকুরের জন্য। তো দেখে আমি খুশি হয়ে গেছি যে আমি ভাবছিলাম যে আজকে মঙ্গলবার, আমার একদমই মনে ছিল না আগে, ঠাকুর দিতে বসেই ভাগ্যিস মনে পড়েছে, তা মানে নাহলে পাঁচালিটাও আমার করা হতো না যদি মনে না পড়তো।
তো এই তো, তারপর পাপা নিয়ে এসেছিলো, তারপর ঠাকুরকে দিলাম। দেখে পুরো খুশি হয়ে গেছিলাম আমি। তো হয় না যে একটা মানে যেদিন আর কি পাপা থাকে সেদিন তো দেওয়া হয়। এবার আজকে পাপা ছিল, তার মধ্যে পাপা বাইরেও গেছিলো। তো অন্য সময় ধরো কোনো কাজ থাকলে যদি বাড়িতে থাকে, বাইরে যদি না থাকে আবার বাইরে যাবে, অনেক সময় কোনো অসুবিধা থাকলে আর যাওয়া হয় না, সেদিন আলাদা ব্যাপার। যদি কোনো অসুবিধা থাকে তাহলে না দেওয়া হলে সেটা আলাদা ব্যাপার। এখন বাইরেও গেছে, এবার আমার মনেও নেই কীরকম, তাই বসে বসে ভাবছিলাম। তো যাই হোক, তো চলো এখন আমরা লাঞ্চটা করে নিই। আজকে একটু শুতে পারবো, কারণ এই টাইটেলের চক্করে পড়ে আমার আর ইসে করা হয় না, ঘুমানো হয় না আজকাল। এমনিও তো কদিন লাঞ্চটা লেটই হয়ে গেছিলো করতে, তো ওভাবে আর ঘুমোতেও পারিনি। তো আজ একটু শুবো। আজ শরীরটা অনেকটাই ভালো, অনেক বলতে প্রায় ঠিকঠাক। কালকের থেকে না মানে সর্দি জিনিসটা আমার খুব বাজে লাগে। একে তো ফ্যান চালাতে পারি না, ফ্যান চালালে হাঁচি হাঁচি দেই, আর ফ্যান না চালালে লাগে গরম। সর্দি হলে খুব মুশকিল। তো যাই হোক, চলো এখন সবাই মিলে লাঞ্চটা করে নেই, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা লাঞ্চ হয়ে গেছে আমাদের। এখন একটু শুই, দিদা আর আমি এই ঘরেই শোবো, আর পাপা মা ওই ঘরে শোবো। তো পাপা তো আর শুবে না, পাপা ডিউটি চলে যাবে একটু পরে, ওই সোফাতে টিভিও দেখতে পারে, ঠিক নেই পাপার। তো এখানে আমি আর দিদা শুই। তো চলো তোমাদের সাথে আবার ঘুম থেকে উঠে তারপরে কথা হবে।
গুড ইভিনিং বন্ধুরা। তো মা চা করে আনলো, আমি মা আর দিদা এখন চা খাবো। তো দিদা তো আজকে চলে যাবে বাড়িতে। তো এই বিস্কুটটা আজকে পাপা এনেছে। তো এই বিস্কুটটা যতবারই খাই আমি ততবারই আমার এক কাকার কথা মনে পড়ে, কারণ প্রথম আমরা যেই আমাদের পুরনো বাড়ি ছিল সেখানে মানে পাপার একজন বন্ধু ছিল, সেই হিসাবে আমি কাকা ডাকতাম। তো আমাদের ফ্যামিলির সাথে খুব ভালো সম্পর্ক ছিল, মানে খুব ভালো বলতে খুবই ভালো একটা ফ্যামিলিগত সম্পর্ক হয়ে গেছিলো। তো সেই কাকা মারা যায়, এখন আর নেই সে। তো এই বিস্কুটটা প্রথম আমি খেয়েছিলাম তার হাতেই, সেখানে একটা দোকান ছিল, তো সেম এই ডিজাইনেরই কৌটাটা ছিল। তো যতবারই আমি এই বিস্কুটটা খাই না কেন তার কথাই আমার মনে পড়ে। আজ আবারও যখন পাপা এনেছে বিস্কুটটা, তো বিকেলে চা খেতে বসে মা নিয়ে আসলো, তখন মার সাথে গল্প করছিলাম।
তো বন্ধুরা, আমাদের সবার চা খাওয়ার পর দিদা রেডি হয়ে চলে যাচ্ছিল। তখন প্রায় বাজে সাড়ে সাতটা কি পৌনে আটটার মতন। তো আমরা ভাবলাম যে আমরাও একটু নিচে যাই, দিদা তো ফ্ল্যাটের নিচ থেকেই টোটো পেয়ে যায়। তো আমরা ভাবলাম একটু দাঁড়িয়ে থাকি, দিদা টোটো পেলে চলে আসবো। সেই টাইমে আবার বুসও আসলো, বুসো আমাকে ফোনটা দিল চার্জে দেওয়ার জন্য, বুসোর ফোনটা। তো ফোনটা চার্জে বসে দিয়ে চলে গেল দিদা। দিদা ওদিক দিয়ে চলে গেল, বুসো ওদিক দিয়ে চলে গেল।
তো বন্ধুরা, ওই দিদা তো চলে গেল, এখন আমাদের একটু বাইরে যেতে হবে, একটু দোকানে যাব, কাজ আছে। তো দোকান যাব, আর একটা কাজের জন্য বাইরে যেতে হবে। তো আগে যদি জানা থাকতো তাহলে আমরা দিদার সাথেই বেরিয়ে পড়তে পারতাম, একবারে তিনজনে চলে যেতে পারতাম। তো যাই হোক, দিদা চলে গেল। আজকে অনেকবার থাকতে বলেছিলাম আমরা, দিদা বলল যে না, আজকেও দিদার ব্যাংকে কাজ হয়নি, আবার আসতে হবে। তো দিদা বলছে আজকে আর থাকবো না, যদি হয় তাহলে পরের দিন এসে থাকবো। তো দিদা আর আজকে থাকলো না, আর সামনের দিক দিয়ে তালা দিয়ে এসেছিলো, তো ওভাবে থাকাও যাবে না, ওষুধও আনেনি, তো সেজন্য চলে গেল। তো আমরা আজকে, ও বললামই তো আমরা এখন একটু বাইরে যাব। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, বেশি বড় ভিডিও করব না আজকে আর, এসে বা কি বা করব, বাইরে যাব একটু, বাইরের থেকে এসে ওই ডিনার করে শুয়েই পড়বো। তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে তো please like, share and subscribe করে দিও। কাল আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন সকলকে জানাই টাটা, গুড নাইট।